আলাইকুম। এই কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, মুখ সিনিয়র পাচ্ছেন? মই হলো ঘটক আতর আলী, মোর পকেট থাকে না খালি, তাই মুই জেলায় সেলা বাজাও তালি। এই যে চেংড়া দুটা, হ্যাঁ এমার বিয়ে কাই দিছে? এ মুই দিছু, এ মুই ঘটক আতর আলী মুই দিছু। যাই হোক, ওই আমাদের একজন ভাই আছে, হ্যাঁ, ওনার হচ্ছে মেয়ের বিয়ে দিতে হবে, তার জন্য আজকে পাত্রের ইন্টারভিউ হবে। ওই চৌধুরী সাহেব আসেন, রাব্বি চৌধুরী বাসায় আছেন? আসেন আসেন, আসসালামু আলাইকুম। জি বসেন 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 বসেন।
ঘটক সাহেব কেমন আছেন তাহলে?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, বসেন। ঠিক আছে, শোনেন, আপনি যেভাবে যেভাবে বলছেন, হ্যাঁ পাত্র একবারে মনে করেন যে মাল্টিপল পাত্র নিয়ে আসছি আমি,
বিসমিল্লাহ। আচ্ছা, তো আমার আবার সময় নেই, আমার আবার মিটিংয়ে যেতে হবে, তো যে নিয়ে আসো, এক এক করে নিয়ে আসো দেখি।
সময় নেই আমি জানি। আচ্ছা, প্রথম যিনি, আমরা প্রথম যে বর তার ইন্টারভিউ দেখি নাকি? প্রথম বর আসতেছে rockstar of the superstar Rustam Khan.
ঘটক সাহেব, এটা কি নাম নাকি?
হ্যাঁ জি, রুস্তম খান।
ও আচ্ছা আচ্ছা।
ঝাঁকা নাকা ঝাঁকা নাকা দেহ দুলা দা আহ ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা দেহ দুলা না আহ আহ
ইয়ো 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 মেরা
এই ঘটক সাহেব, এই কি লাগাইছেন?
পাগলা হাওয়ার তরে পাতির প্রদীপ নিভু নিভু করে, ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসিছে বহুদিন পরে।
আরে ঘটক,
ইয়া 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 ভালো লাগছে।
আরে
ওই দেখা যায় তাল গাছ।
থামো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে তো বাস করে কানা বগিচা।
ইয়ো ইয়ো
বগি তুই খাস কি, পদা ভাত চাস কি, পদা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একই যদি পাই অমনি ধরে কাবাস কুকুর খাই।
আমি খাই। ইয়ো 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 ইয়ো
তুই বড় বেঈমান রে পাখি, তুই বড় বেঈমান, না বুঝিয়া ধ্বংস করলি আমার ক্ষেতের ধান।
আহা আহা প্রাণ জুড়া গান।
এই ঘটক,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বসেন বসেন চৌধুরী সাহেব, আপনি বসেন।
জি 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 ঘটক সাহেব,
দেখছেন, এই শুনেন, আমার কথা শুনেন আগে। ইনি হচ্ছে, ইনি মঞ্চে মঞ্চে গান গেয়ে বেড়ায়, ঠিক আছে? ইনি হচ্ছেন একজন বিখ্যাত শিল্পী, যিনি ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান তিরিশ পরগনায় গিয়ে ইনি গান করেছেন।
জি জি, চমৎ চমৎকার গান পারে, চমৎকার গান।
হ্যাঁ, প্রতিটা প্রতিটা অনুষ্ঠানে ইনি লাখ টাকার উপরে পেমেন্ট পেমেন্ট ছাড়া পায় না।
জি,
আপনার মেয়ে এনার সঙ্গে বিয়ে দিলে
আমার আমার মেয়ের বারো বাজে ছারখার হয়ে যাবে।
কেন কেন?
এইরকম এইরকম পাত্র আমি চাইছি তোমার কাছে।
আঙ্কেল কালকে আমার একটা প্রোগ্রাম আছে, আপনাকে এলে।
এইরকম এইরকম পাত্রর কাছে আমার মেয়ে বিয়ে না দিয়ে আমার মেয়েকে আমি বনবাসে পাঠাবো, তাও এইরকম বরের সাথে আমার মেয়েকে বিয়ে দিব না। তোমাকে বলছি না ভালো ঘর নিয়ে আসবা, তুমি ভদ্র ফ্যামিলি নিয়ে আসবা।
তাহলে চলবে না? ও আচ্ছা আচ্ছা, এই তাহলে কিরম
এই যাও,
চলবে না?
ও প্রিয়া তুমি কোথা?
এই কি কি বর নিয়ে আসছি?
আচ্ছা ঠিক আছে, আরো আরো আছে স্টকে, আরো আছে।
ভালো ভালো বর লাগবে আমার। ও আচ্ছা, তাহলে নিয়ে আসো দেখি।
আচ্ছা, এবারে আসবে, এই এবারে আসতেছে মাস্তান। না থুকু মাস্তান, হ্যাঁ হ্যাঁ আছেন না।
হ্যাঁ আসেন আসেন। হ্যাঁ আল্লাহ
হ্যালো, হ্যাঁ, এই এই ওটা শেষ করে, ওটা কানটা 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 ফেলা, কানটা। আরে টাকা লাগে, সমস্যা নাই। ওই হাত হাত ডানার ডানারটা প্রচুর ঝামেলা করছে।
ঘটক সাহেব,
হ্যাঁ, হাত কাটা সমস্যা হবে, তাহলে মাথাটা, হ্যাঁ মাথা সমস্যা নেই। ও আপনি আসছেন, আমি একটু এই ওই ওটা শেষ করে দে, আমি একটু মিটিংয়ে আছি, বুঝছিস?
হ্যাঁ আসসালামু আলাইকুম।
আরে তো বলছি কালাটা শেষ করে দে, কি আমি এই যে মেহমান আসছে বাসায়, বুঝো না? কাল্লাটা কাল্লাটা ফেলে দাও, টাকা লাগে, সমস্যা নেই, পরে কল দিও।
ঘটক সাহেব বর নিয়ে আসো, বর নিয়ে আসো।
হ্যাঁ ঠিক আছে।
এটা বর।
বর শোনেন, এই এমন বর টেন্ডারবাজি সাদাবাজি এমন কোন টেন্ডার নাই ইনি হাসিল করতে পারে না, ঠিক আছে? ইনি ডান হাত বাম হাতের খেলা।
আঙ্কেল কোনো সমস্যা নেই, কত টেন্ডার লাগে, আপনি
হ্যাঁ হ্যাঁ
বসো।
কোথায়
জি জি
হ্যাঁ হ্যাঁ
কোথায় টেন্ডার নেবেন?
বুঝতে পারছি বুঝতে পারছি।
ডিসি অফিস, এসপি অফিস, কোনো সমস্যা
এই ঘটক, এই
হ্যাঁ কোনো সমস্যা নেই।
আপনার যদি কাউকে মারা লাগে আমাকে বলবেন, ট্রাক ট্রাক লোক দিয়ে দেবো, ট্রাক ট্রাক।
তুই কি?
এরকম জামাই আর পাবেন?
জি জি বুঝতে পারছি।
টাকা লাগবে না,
জি জি এই আসো, তুমি আসো।
টাকা লাগবে না।
আরে যাও তুমি যাও,
আমার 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 ছিল।
যাও তুমি যাও যাও যাও
ঠিক আছে, আমরা দেখতেছি, হ্যাঁ একটু আলোচনা করে আপনাকে জানাবো।
যাও তুমি যাও।
হ্যাঁ জানাবো।
এই ঘটক, তুমি কি এইখানে ফাইজলামি করার জন্য আমাকে নিয়ে আসছো?
না মানে বসেন বসেন।
তোমাকে বলি নাই ভালো। এই এই যদি হয় বরের অবস্থা, মাস্তান বর, মাস্তানের সাথে আমার মেয়ের বিয়ে দিব?
না বর্তমানে একটু চলতেছে তো সাদাবাজি টেন্ডার, ভাবলাম যে সেটাই পছন্দ হবে আপনার, তাহলে এটা চলবে না?
ফাইজলামি করো আমার সাথে। ভালো ছেলে লাগবে আমার, ভালো ছেলে।
না আচ্ছা আচ্ছা, এবারে আসেন হাবিবুর রহমান টিকটকার, পছন্দ করেন কি আল্লাহ জানে।
না এটা চলবে না।
হ্যাঁ আসেন আসেন।
অপরূপা অপরূপা মায়া ভরা জোছনা তুমি, তুমি
আল্লাহ
বর নিয়ে আসো, বর নিয়ে আসো।
অপরূপা। এই যে, এই তো, হ্যাঁ, অ্যাকাউন্ট তো পুরো র্যাঙ্কে চলে গেছে। এই যে মোটামুটি পঞ্চাশটা ফলো হয়েছে। এই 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 এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিছি তুই কিছু মরে, ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিছি। আপনারা যেটা দায়িত্ব দিছে এটা পালন করেন না। আমি জানো আমার একটা বিয়ে করা লাগবে, এইটার কোনো খবর নাই।
হ্যাঁ হবে, বিয়ে হবে, বিয়ে হবে, বিয়ে হবে, বিয়ে হবে। শোনেন, এই আপনার ফলোয়ার কত, ফলোয়ার কত এটা বলেন।
এই ঘটক,
আরে এই যে মানে অ্যাকাউন্ট নতুন খুলছি, সবে মাত্র দেড় দিন বয়স হয়েছে, এতেই তো আমার সাড়ে পঞ্চাশটা সাড়ে পঞ্চাশটা ফলোয়ার হয়ে গেছে, মানে আর একটা হচ্ছে।
হ্যাঁ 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 সাড়ে পঞ্চাশ। এই শোনেন,
এই ঘটক, এটা কে, এটা কে?
ইনি কে?
শোনেন, ইনি হচ্ছে বিখ্যাত।
আরে ভাই, আমার প্রশ্ন হলো আপনি কে?
আরে ভাই তুমি সাইডে যাও তো ভাই।
আরে শোনেন, এই এই শোনেন শোনেন,
আপনি সাইডে যান।
এই ঘটক, কাকে নিয়ে আসো? তোমাকে বর নিয়ে আসতে বলিনি?
বিয়াদ্দব বেহা বেশরম মহিলা কথাকার।
ইনি হচ্ছে ইনি হচ্ছে বিখ্যাত কুখ্যাত
বর নিয়ে আসো, বর নিয়ে আসো।
এ ভাই উনি কে?
টিকটকার। হ্যাঁ আরে উনি তো মেরে বাবা।
ঘটক সাহেব উনি কে? হ্যাঁ
সালাম
দাঁড়াও দাঁড়াও,
আপনি আমার হবু শ্বশুর? আমার মা গেছে, আমাকে ভুল করে দেন। আপনি বসেন এখানে,
এই ঘটক, তুমি কাকে নিয়ে আসছো এগুলা?
আরে মান সম্মান
আপনি এখানে বসেন।
আরে
এই শ্বশুর ফাদার বসেন, আপনার নিয়ে একটা টিকটক করবো আমি, ভাইরাল। বসেন, হ্যাঁ বসেন।
হ্যাঁ
শ্বশুর ফাদার, আপনি কি বিয়ে করেছেন?
দেখতো যন্ত্রণা।
আমি কিন্তু গোস্ত চিবাই খাবার পারি।
আরে ঘটক, এই এই ঘটক রে তোমার,
বিয়ে না করলে মাইয়া আসলো কোথায়? আনন্দটা।
মাইয়া বিয়ে করলে তো ওনার মাইয়া হবে।
আরে মাইয়া তো এনার মাইয়ের সাথে তো তোমার বিবাহ।
এই ওনার বউয়ের সাথে আমার বিয়ে, মাইয়ার সাথে বিয়ে মানে কি?
ওরে এনার বেটির সাথে
আরে ঘটক, এই ঘটক,
এইটা কন আপনি কি সব উল্টাপাল্টা কথাবার্তা।
এই কি চলবে না দেখেন।
এই যে মানে আমি শুনেন, হ্যালো শ্বশুর ফাদার, আমি টিকটকের ইনকাম দিয়া আপনার বউরে গহনা দিয়া একদম ভরাই দিব।
এই বড় এইগুলা, এই বিদায় করো, বিদায় করো, তাড়াতাড়ি বিদায় করো, একে বিদায় করো তাড়াতাড়ি।
চলবে না, চলবে না। তুমি একটু সাইডে দাও, ওয়েটিং রুমে যাও, ওয়েটিং।
আচ্ছা ওয়েটিং রুমে হচ্ছি। ওই যে আকাশেতে
এই এইগুলার সাথে আমার মেয়ের বিয়ে দিব।
আরো আছে, আরো আছে,
লক্ষ তারা যেন
আরো আছে
আরো আছে। এটা
ভাসে রে।
এই এই চান্দাবাজ, এই টিকটকার,
এগুলো স্যাম্পল, আরো আছে।
ভালো ভালো বর নিয়ে আসো, সময়টা শেষ আমার।
ভালো ভালো আরো আছে। এবারে আসার জন্য অনুরোধ করছি আমাদের বিখ্যাত বিখ্যাত ড্যান্সার জসিমউদ্দিন ওরফে
আল্লাহ।
আরে এইগুলা কি রে?
তা দি দা দি দা ধা দি দা ধা দি দা ধা দি দা ধা দি দি দা ধা দি দা ধা দা দি দা ধা দি দা ধা দি দা।
আরে ঘটক, এটা কে? এটা কে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
নৃত্যশিল্পী, নৃত্যশিল্পী। এনার এনার মাসিক ইনকাম আছে পঞ্চাশ হাজার, তার বেশি।
আল্লাহ। হ্যাঁ, ধা দি দা ধা দি দা ধা ধা দি দা
শোনো শোনো
এই
ধা দি দা।
শোনো,
এই এটা কে রে?
আঙ্কেল, আমার নাম তো তহমিনা।
তোমার নাম কি? আল্লাহ।
তুমি না।
এই এনার মেয়ের সাথে এবার মেয়ের সাথে
আরে ঘটক,
ও আঙ্কেল, আসসালামু আলাইকুম আঙ্কেল।
বিবাহ। তোমার শ্বশুর ফাদার, শ্বশুর
আঙ্কেল ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, খুব ভালো বাবা, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আপনার ছেলেকে, ও সরি, আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দিলে আমি সুবিধা রাখবো আঙ্কেল।
এই ঘটক, তুমি তুমি আসো আসো আসো।
এই
জি এই ঘটক, বিদায় করবা তুমি, তাড়াতাড়ি বিদায় করবা তুমি।
তা দিবি দা। আঙ্কেলকে ডান্স দেখাই আঙ্কেল, আঙ্কেলকে ডান্স দেখাই। দা দি দা ধা দি দা দি দা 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 দা।
এই এই তুমি কে বিদায় করবা তাড়াতাড়ি,
এই তুমি একটু এই ওয়েটিং রুমে যাও। এই
ওয়েটিং রুমে আমার বিয়ে হচ্ছে তো।
বিদায় করো তাড়াতাড়ি, বিদায় করো।
হ্যাঁ হবে, হবে, যাও।
আচ্ছা, দা দি দা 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 দি দা।
এই তুমি কি বিয়ে দিয়েছো মানুষের কোনোদিন?
হ্যাঁ, ও আল্লাহ, আমি আবার ওরকম করছি কেন? হ্যাঁ বিয়ে দিয়েছি তো। এই
এই যে আমার সময়টা নষ্ট করলা তুমি। এই ড্যান্সার, টিকটকার, মাস্তান, এইগুলোর সাথে কেউ মেয়ে বিয়ে দেয় রে?
আচ্ছা ঠিক আছে,
সময়টা শুধু নষ্ট করো। ভালো ভালো লোক, ভালো ঘর লাগবে আমার, ভদ্র ফ্যামিলি লাগবে, ভদ্র ছেলে লাগবে।
চলবে না, নৃত্যশিল্পী।
এগুলা দিয়ে মেয়ে বিয়ে দেয় মানুষ?
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসতেছি, নিয়ে আসতেছি।
ভালো ঘর লাগবে আমার।
এবার আসেন, হ্যাঁ এবার আসেন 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 আসেন, হ্যাঁ আসেন আসেন আসেন।
হাজার গানের মাঝে একটি
আহা হা
আবারও শিল্পী,
গানও যদি আল্লাহর
আহা,
আল্লাহর কথা কয়
কাছে প্রিয় হয়,
ঘটক বল নাকি?
সেই তো খুশির কথা, সেই তো খুশির কথা, চাওয়া পাওয়া আর কিছু নয়, চাওয়া পাওয়া আর কিছু নয়।
আচ্ছা আচ্ছা, জি জি ধন্যবাদ। এই বর বর নাকি?
এ এ হচ্ছে পাত্র, বর বর
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আছে বর। আহা, কি আদব কায়দা দেখছেন?
তো হুম হুম সুন্দর।
হ্যাঁ
তোমার নাম কি বাবা?
রাশেদুল ইসলাম।
রাশেদুল ইসলাম। ও আচ্ছা আচ্ছা, পড়ালেখা কোথায়?
পড়ালেখা মিল্লাতে পড়াশোনা করছে।
আচ্ছা আচ্ছা, তামিরুল মিল্লাতে, মাশাআল্লাহ, মাদ্রাসা লাইনে লেখাপড়া।
জি জি।
জি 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 জি
তো ঘটক সাহেব, তো সময় তো অনেক নষ্ট হয়েছে, তো আমার আবার মিটিংয়ে যাইতে হবে, অন্য মিটিংয়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই পাত্র
তো মানে হ্যাঁ দেখলাম তো পাত্র ভদ্র অবশ্য, ফ্যামিলি, হ্যাঁ হ্যাঁ অবশ্য হ্যাঁ পছন্দ হয়েছে।
জি হ্যাঁ পছন্দ হয়েছে। আচ্ছা মাশাআল্লাহ।
তো আমরা
কি এই বর কি আপনাদের পছন্দ হয়েছে?
জি আমার আমার অবশ্য আমার অবশ্য বর পছন্দ হয়েছে, আমার মেয়ের সাথে আমি বিবাহ দিব ইনশাল্লাহ।
হ্যাঁ বিবাহ দিয়ে দিব।
তো আলহামদুলিল্লাহ, তো আলহামদুলিল্লাহ সবাই কবুল বলেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কবুল, আলহামদুলিল্লাহ।
জি, এইরকম আমাদের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে মানে ভালোভাবে দেখে শুনে বিয়ে না দিয়ে পরে দেখা যাচ্ছে মাস্তানের সাথে বিয়ে হয়েছে, চোরের সাথে বিয়ে হয়েছে, ইতিপূর্বে চুরি করেছে, মানে সাবেক চোরের সাথে বিয়ে হয় আর কি। ভালোভাবে দেখে শুনে পরিবার, তারপরে হচ্ছে তার ব্যাকগ্রাউন্ড না দেখে বিয়ে দিলেই পরবর্তীতে এরকম সমস্যা দেখা যাচ্ছে। এই জন্য যখন আমরা আমাদের সন্তানদেরকে বিয়ে দেব তখন আমরা খুব ভালোভাবে যাচাই বাছাই করে ভালো ফ্যামিলি দেখে, ভালো বর দেখে, ভালো সন্তান দেখে আমরা বিয়ে দিব। তাহলে আমাদের যে সন্তানের সাথে, আপনার মেয়ের সাথে, আমার মেয়ের সাথে, আমার তো এখন মেয়ে নাই, দোয়া করেন হয়ে যাবে ইনশাল্লাহ বিয়ের পরে। তো যখন আমাদের মেয়েদের সাথে বিয়ে দেবো তখন আমার মেয়ে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে ইনশাল্লাহ।
তাহলে তাহলে সামনে শুক্রবারে বিবাহ
তাহলে হ্যাঁ আমরা সামনে শুক্রবারে বিয়ে ফাইনাল করি। তো আপনারা এখানে যারা আছেন সবাই দাওয়াত থাকলো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সবার বিয়ে দেওয়া থাকবে।
ইনশাল্লাহ চলে আসবেন। জি জি, সবার বিয়ের দাওয়াত থাকলো।
হ্যাঁ।